রূপগঞ্জ উপজেলার ভুলতা গাউছিয়া এলাকায় আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চলমান মামলার রায়কে কেন্দ্র করে ভুলতা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ১৭ নভেম্বর সকালে একটি প্রতিবাদ সমাবেশ ও সড়ক অবস্থান কর্মসূচি পালন করেন। সমাবেশে বক্তারা বলেন, তারা আদালতের রায়কে ঘিরে উদ্বেগ ও প্রত্যাশা প্রকাশ করেছেন। রায় ঘোষণার আগ পর্যন্ত তারা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। কর্মসূচিতে অংশ নেওয়া নেতাকর্মীরা বলেন, রায় তাদের প্রত্যাশা অনুযায়ী না হলে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন তারা। সভায় সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক rakib hossain. এছাড়া উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সহ সভাপতি আনোয়ার সাদাত সায়েম, ভুলতা ইউনিয়ন যুবদলের সভাপতি শাকিল আহমেদ নুরু, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, ভুলতা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল জলিল মিয়া, রূপগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুজ্জামান ইমন, রূপগঞ্জ উপজেলা শ্রমিক দলের সভাপতি সাইদুল ইসলাম, সাধারণ সম্পাদক হাসিবুর রহমান, ভুলতা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক নূরে আলম জিকু, ছাত্রদলের সাবেক সদস্য সচিব মাসুম বিল্লাহ, ভুলতা ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক বাদশাহ, রূপগঞ্জ উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য গুলজার হোসেন, সোলাইমান, স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Arefin Farha, CN Bangla news desk.